আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে রান্না করব সাদা গরুর মাংস। আমি আজকে হাঁড়িতে দিয়ে দিলাম তেল, তারপর দিব পেঁয়াজ বাটা, রসুন, আদা একসাথে করে ব্লেন্ডার করে নিয়েছি, এখন তা দিয়ে দিব। আমি আর দু চামচ দেবো একটু। মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন জালটা বাড়িয়ে দেব। সাথে দিয়ে দিব গরম মশলা, একটু লবণ দিয়ে দিব, একটু হালকা নাড়াচাড়া করব। আমি কাঁচামরিচ দিয়ে দিব, একটু ঝাল ঝাল হবে, ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিব অনেকগুলা। বাটাও দেওয়া যায়, আবার কাঁচামরিচ কেটেও দেওয়া যায়, আপনারা যেভাবে দিতে চান। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিব। মাংসটা দিয়ে দিয়েছি, মাংস দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন গুঁড়ো দিব। ঢেকে দিই, পাঁচ মিনিট পর আবার আসছি। মাংসটা কষানো হয়েছে, কষানো হয়েছে। এখন আবার এখন আমি দিয়ে দিব জিরা বাটা। ফার্স্টে জিরা বাটা দিইনি, এখন দিয়ে দিচ্ছি। জিরা বাটাটা দিয়ে দিলাম। এটা কাঁচা জিরা বাটা দিতে হবে, তাহলে মাংসটা একটু সুস্বাদু হবে। আমি এখন একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আবার কিছুক্ষণ পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে যা রান্না করেছি, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে আজকে আমি বেগুন তরকারি, রুই মাছ দিয়ে বেগুন তরকারি, ডাউল, জালি তরকারি, আর হয়েছে সাদা গরুর মাংস স্পেশাল, সেটা যেটা আপনাদেরকে দেখালাম, সাথে লেবু। তো আজ এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে। সেই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।